স্বাগত এসেছিলাম।
যে মন্ত্রী সাহেবের কাছে কি দাবি জানালেন?
আমাদের স্কুলে দীর্ঘদিন ধরে কোনো মিড ডে মিলের খাওয়া শেষ নেই বলে জানিয়েছিলাম।
উনি কি জানালেন?
উনি জানালেন যে ঠিক আছে, করে দেবো।
তোমরা খুশি?
হ্যাঁ।
কোন স্কুল থেকে এসেছিলে?
তেঁতুলবুনি প্রাথমিক বিদ্যালয়।
মুখ্যমন্ত্রী বলছেন যে জেলা পরিষদ বড় বড় কাজ করে, পঞ্চায়েত সমিতি বড় বড় কাজ করে, ব্লকও বড় বড় কাজ করে, কিন্তু গ্রামে এখন অনেক কাজ আছে যে কাজগুলো ছোট ছোট কিন্তু মানুষের প্রয়োজনীয়, মানুষের কাজে লাগে। এই কাজগুলো যদি না করা হয় তাহলে মানুষ কষ্ট পাচ্ছে, কিন্তু মানুষ কাউকে বলতে পারছে না। জেলা পরিষদ বলছে ওটা ছোট কাজ, ওটা বাদ দিয়ে দাও। পঞ্চায়েত সমিতি বলছে না ওটা এখন হবে না, পরে হবে, এক বড় কাজ করি। কিন্তু গ্রামের মানুষ তারা বলছে আমাদের কিছু কিছু ছোট কাজ আছে, এই কাজগুলো গুরুত্বপূর্ণ, এই কাজগুলো না করলে আমাদের অসুবিধা হচ্ছে।
কি কি মূলত অভিযোগ করা জমা করছে?
এবার আমি বললাম এখন কি পড়েছে আমি জানি না, কিন্তু সাধারণভাবে যেটা হচ্ছে তা হচ্ছে যে গ্রামের প্রাইমারি স্কুলের যে রাস্তাটা, এটা কেউ যত্ন করে না, কেউ যত্ন করে না। গ্রামের বাজারে যাওয়ার যে রাস্তাটা, এটাও কেউ যত্ন করে না, এটা সমস্যা। গ্রামের চণ্ডীমণ্ডপ থেকে গ্রামের যাতায়াতের যে রাস্তাটা, সেটা অপরিচ্ছন্ন, পরিষ্কার হয়নি, পড়ে আছে। এটা যখন মন্দিরে পুজো হয়, পুজোর আগে দুদিন পরিষ্কার করা হয়, তারপর সারা বছর এটা অপরিষ্কার থাকে। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধানের জন্য মানুষ বলছে যে আমাদের এটা বলবার জায়গা কোথায়। এই প্রথম মুখ্যমন্ত্রী বলছেন আমি করে দিচ্ছি তোমাদের, আমি তোমাদের টাকা দিচ্ছি।
ক্যাম্পে কেমন সাড়া দেখছেন না?
খুব ভালো, চমৎকার। লোকেরা বলছেন যে এই প্রথম আমরা একজন মানুষকে পেলাম যে আমাদের মনের মানুষ হয়েছে।
এই
আমরা আজকে দেখলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে আগস্ট মাসের 2রা আগস্ট থেকে যে প্রকল্প চালু করেছেন, সেটি আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প, সেটি গোটা পশ্চিমবাংলায় প্রায় 80,000 ক্যাম্পে চলছে, 80,000 বুথকে নিয়ে 27,000 ক্যাম্পে চলছে। এইটি থেকে আস্তে আস্তে আমরা যা দেখতে পাচ্ছি যে এই স্কুলের ছেলেরা এসে আজকে মন্ত্রী মহোদয়ের কাছে যে প্রস্তাব রাখলেন, সে মন্ত্রী মহোদয়কে বলছেন যে আমাদের স্কুলের ছাদটি রিপেয়ারিং করতে হবে। তার মানে জনমানুষের সে কতটা প্রতিক্রিয়া ফেলেছে। আজকে সাধারণ শ্রমজীবী মানুষ, বাড়ির চারিদিকের যে মানুষ, এলাকার মানুষ, তারা ছাড়াও কিন্তু ছাত্ররাও আসতে শুরু করেছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে। এটি মুখ্যমন্ত্রীর একটি অনন্য একটি প্রকল্প। সেই প্রকল্প কিন্তু আজকে বাস্তবে ছাত্র ছাত্রী সবাইকে উদ্বুদ্ধ করেছে যে আমরা যাই আমাদের পাড়ার ক্যাম্পে গিয়ে আমাদের স্কুলের কথাও বলি। এটি আমাদের কাছে একটি দৃষ্টান্ত। আমরা তাই সকলকে আহ্বান করেছিলাম যে এই ক্যাম্পে সকলে যেন আসেন। মুখ্যমন্ত্রীর একই আহ্বান, মুখ্যমন্ত্রীর আহ্বানই তারা সাড়া দিয়েছেন।
ছাত্রদের দাবি কি রাখা হবে?
আমরা সঙ্গত কারণে ছাত্রের দাবিটিকে প্রাধান্য দিচ্ছি এবং ছাত্রের দাবিটিকে রাখার জন্য আমরা ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা তার আপিলটিকে আমরা কিন্তু নোটবন্দি করেছি এবং সেটিকে যথাযথ সহকারে সেটিকে প্রকল্পটিকে বাস্তবায়িত করার চেষ্টায় থাকছি।
এবং আম জনতা জানে, 8 থেকে 88 সকল স্তরের মানুষ জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে মানে সেই প্রকল্পটা বাস্তবিত হবে।
তারই ছাপ দেখতে পেলাম, একটা খুদে বাচ্চা সেও ছুটে এসেছে তার স্কুলের মিড ডে মিলের ছাদের জন্য। তার কারণ সে জানে আমি যদি ওখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন মন্ত্রী স্বাধীনপ্রাপ্ত, তার সামনে যদি আমার স্কুলের সমস্যাটা বলতে পারি, সেটা সমস্যাটা সমাধান হবে। এই যে ভাবনা, এই যে চিন্তা, এটা কিন্তু শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলেই সম্ভব। দেখবেন গাদা গাদা প্রকল্প প্রতিশ্রুতি বলেছে নরেন্দ্র মোদী, কিন্তু কোনো মানুষ কি গেছে তাদের কাছে? কারণ আম গাছে ঢিলালে আম পাওয়া যায়, বাঁশ গাছে ঢিলালে বাঁশ পাওয়া যায় না, এটা তার জ্বলন্ত প্রমাণ। তাই মমতা বন্দ্যোপাধ্যায় ফল দেয়, তাই ছোট বাচ্চারা ছুটে আসছে।